দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা।
আবু তারেক আবু তারেক
আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকের সোমবার 22 এপ্রিল 2024। আর আমরা আছি দর্শক যেখানটায় শুকনো হাড্ডি গরুগুলি বেচা কেনা হচ্ছে এই জায়গাটাতে একটু বাজার তুলে ধরবো কিরম যাচ্ছে। তো আমাদের রেগুলার ব্যাপারী দর্শক, ভালো আছেন ভাই? বেচা কিনা সব মিলে কিরম হলো?
8টা বেশি ভাই,
8টা বিক্রি করলেন, শেষে আর একটাই, এটা দিলে শেষ। কত কত চা? 54-55 দাম দিচ্ছে, তারপর দিচ্ছেন না। 56 হলে দেওয়া যাবে। দর্শক এটি 56 হলে বিক্রি হবে, শুনলেন। নতুন জুয়ান বয়সের গাভী গরু। এ শামীম ভাই, সাড়াহাটিতে
ও ভাই, ও ভাই একটু কিনতেছি ভাই, দাম দর করতেছি, কিনতেছি।
কার জন্য? সাড়াহাটিতে গরু কিনতেছেন?
ও ভাই, যে দূরের প্রবাসী থেকে টাকা দিয়ে বেড়াচ্ছে তো কিছু একটা মাল নিবে ভাই।
কয়টা কয়টা কিনবে?
এই গোড়া বারক ভাই দশেক এরকম
গোটা 10-12 মাল কিনবে। কিনতেছেন টাকার অনুযায়ী মাল কিনবেন।
টাকার উপর উনি যাই মাল ভাই।
কটা হয়েছে ভাই?
ভাই গোড়া চারে খোঁজা যায় এখানে আছে ভাই, আর বট বাকি দেখি কটা হয়।
এটার দাম দিলেন?
ওই দিলাম ভাই, দামে ধরো বনে
দামে দরে বনে না। কত বলছেন
বাজার বেশি চাই ভাই এখন।
ভাই? কত কত চাইছেন?
এই যে বড় ভাই কথাই শোনা 57 দাম
57। চাওয়ার দাম 57। বেচা কিনা কত ভাই? কত হলে দেওয়া যায়?
ভাই, 50 ভাঙে দাম বলে, 50 হলে বেচাবো না।
50 হলে বিক্রি। আপনি কত বললেন?
ঠিক আছে, ভাঙেও দাম বলছি ভাই।
ভাঙ্গে দাম দিচ্ছেন। আচ্ছা আপনার কিনা গেলে একটু দেখে আসেন তো দর্শক। এই যে এখানটায় কালেকশন আছে, ও এগুলা নয় তো এগুলো। দর্শক এই যে এই কালেকশনগুলি ভাইদের, এটা কত একটু বলেন তো?
ভাই এটা 48 হয়েছে ভাই।
এটি 48। এটা তো দুই দাঁত মনে হচ্ছে না চার দাঁত?
ও ভাই বয়স 4 দাঁত এটা ভাই, এটা 52 হয়েছে ভাই।
ও চার দাঁত। এটা কত? এটি 52। আর শুতে পড়ে আছে এগুলো কি?
তুই তো বড় ইলাম হয়েছে ভাই, এটা দাম।
এটা বকনা,
হ্যাঁ মানে বয়স হয়েছে ভাই, এটা 2 দাঁত, এটা 52 ভাই, বয়সের উপর দাম হয়।
দুই দাঁত কেবল। এটাও 52। আর এটা
এটাও এরকম ভাই,
এটিও 52। আর এটা শুধু 48 নাকি?
এটা একটু না কালার খারাপ, বয়স অনেক খারাপ
এই জন্য 48। বাচ্চা আড়ি তো রেগুলার থাকেন। আজকে সাড়া গরু কিনে দিলেন, সব মিলিয়ে বাজার কিরকম মনে হলো আজকে সাড়া গরু?
না ভাই, বাচ্চা হাড়িতে থাকি। ও ভাই, ভাই বাজার আনা সারা গরু আনা মোটামুটি ভালোই ভাই।
সাড়া গরু তো কিনে দিতে রেগুলার থাকেন তো এই সাইডে।
ও ভাই থাকি ভাই।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো।
017 96 76 56 00।
01796765600। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাচ্ছে বাচ্চা আড়িতে, এবং বিভিন্ন গরু কেনাকাটার সাথে তো আছেন।
ইনশাল্লাহ ভাই দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
দর্শক এখানে একটা দেখছি আমরা, সমাধ হয়ে গেল। আর শামীম ভাই এটার দাম শুনুন তো কত হলো? এটা এটা দর্শক এই ভাই বলতে পারে না, কেনাকাটা হয়ে গেল। একটু শুনি শামীম ভাইতে। 55,000, 55। দর্শক ফ্রেম বলতে একবার শুকনো না, একটু লোড আছে।
লোড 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 আছে।
55 মধ্যে হয়ে গেল। এখানে আরো একটা দেখছি সমাজ, এটাও হয়ে গেছে। এটাও শোনান তো, এটা কত হলো?
কোনটা ভাই?
কত দিনে
আবার কি করছো না করছো মুই বুড়া মানুষ না বাইলে বারো
কত দিনেন কত দিনেন?
আরে কোন একটা শুনি ভাই, হারাও কিনোছি ভাই, এত রাগ করছেন কে? সে আইডিয়া দেখে আমার আইডিয়া ভালো হয়েছে না তোমার আইডিয়া ভালো হয়েছে? আচ্ছা ঠিকই আছে
দর্শক এটি 45, একবারে বয়স ভারী হয়ে গেছে দর্শক, জুয়ান হাড্ডি পড়ে যাচ্ছে।
ভাই। ভাই দুই তাড়াতাড়ি আইডিয়াতে 2000 বেশি লাগছে ভাই,
আপনার আইডিয়াতে 2000 বেশি মনে হয়, বাজার তো একটু বেশি মনে হয় আজকে না?
বেশি মনে হয়। আজকে বাজার বেশি, আমি সামনে কুরবানি তো
একবারে শেষ সময় দর্শক, 4টা পার হয়ে যাচ্ছে। এই সময় আপনাদের একটু তথ্য দিচ্ছি ঘুরে ঘুরে। ভাই ভালো আছেন? গুল তো ভালোই খাচ্ছেন, চোখে যদি এই বয়সে শেষ করবেন।
গুল মারছি আর গুল মারিছিল বুঝেন না বুঝেন না কেন
জোড়া কত কন তো?
নিশাটা হবা দিবে,
20-এর?
নিশাটা হবা দিবে।
ও নিশা, কথা বলে নিশা বলায়। জোড়া কত কও?
ভাই এটা দেয় না দাম দিচ্ছি ভাই 2000 ষাট
আরো 2000 শর্ট। কথা কও, কথা কও, কত?
25 দাম
1,25,000। কত বলে কাস্টমার? 8, 10-এর মধ্যে হচ্ছে না। কত উপরে? 15 হলে বিক্রি হবে।
কাঠ বড় তো দামও বড় ভাই,
এদের আরো দাম দিচ্ছেন নাকি?
দাম এলা দেন এলা তবিলে এত গাড়ি হবে না, এটা ফ্রেম কাঠ বড় দামও বড়,
এগুলা ফ্রেম একটু বড় দশ, এগুলো হাড়া ফ্রেম বলো, ডাবল বডির করে এগুলা।
বড় দামও বেশি, ডবল বেডি গরু আরো বড়
এগুলা 15-র মধ্যে বেচা কিনা করতে চাই দর্শক শুনলেন, দুটাই একই ক্যাটাগরি। তবে লালটা ভাই, লালটার তো বয়স পাতলা মনে হয় না?
গরুটা হলে আমার আনন্দ হয় ভাই।
না দুটাই জুয়ান, দুটাই জুয়ান বয়সের। চাচা কত চাইছেন আজকে এটা? 40। বয়স তো একবার জুয়ান মনে হয় না? জুয়ান। কত পর্যন্ত বলছে কাস্টমার? 9000, 39। শেষে 40 হলে দিবেন। এনাও ভাঙিবেন না 40-এর, 40-এর এনাও ভাঙে আসবেন না,
ধরেন না হয়তো চাটা খাবা।
তাই না? 500 দুই মানুষ মানে 40-এ বিক্রি টার্গেট আছে, তবে 500 চাচা ভাঙেও দিতে চাই, অর্থাৎ 39,500 হলে বিক্রি হবে এটি। এই বড় ভাই কত হলো এটা?
59। বয়স কিরকম? সদার দর্শক 59-এর মধ্যে হয়ে গেল। বাজার কি এতই বেশি? খুব বেশি না দর্শক।
যে আইডিয়া করছি সে আইডিয়াতে হচ্ছে না ভাই।
গরুর হাটে আগুন লাগিয়ে গেছে, অর্থাৎ শুকনো হাড্ডি গরুগুলি মোটা তাজা করতেছে দর্শক,
ছোট গরুগুলাই সস্তা ভাই, দিলাই সার বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, বাচ্চা অনেক দাম কম ভাই।
আর এগুলার দাম বেশি মনে হচ্ছে।
শুধু গাই গরুর দাম বেশি, সামনে কুরবানি সবাই গৃহস্থ কিনতেছে।
সামনে কুরবানির সবাই মোটা করতেছে না, মোটা তাজার উদ্দেশ্যে কিনতেছে দর্শক, তারপরে বাজারে একটু আগুন আগুন ভাব মনে হচ্ছে। আমরা এখানে দুটা দেখছিলাম দর্শক, একবার শুকনো। চাচা ভালো আছেন? কথা কমেন না, ভালোই আছেন।
হ্যাঁ কি বা ভালো আছি বা।
বয়স তো পাতলাই মনে আছে না? বয়স দুই দাঁত করে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটাও দু দাঁত, ওটাও দু দাঁত না জোয়ান ওটা?
দুইটা তোলা দুইটা
জোড়া কত? ফ্রেম তো ভালোই দেখছি এগুলা। জোড়া কত চাচ্ছেন
দাম চানো বা 10 চানো, 12 চানো, 9 চানো, 100।
শেষ বেলায়? এখন কত চাচ্ছেন? এখন কত চাচ্ছেন?
এ বা ঠিক আছে বা
ঠিক আছে, কত দেয়? কত দাম কত দেয় কাস্টমার পার পিস?
52 কয়, 53 কয়, কেউ 50 কয়। হ্যাঁ
50 কয়। আপনারা 52, 53-তে হয় না,
অঙ্ক হলে দিনও হয় 53 54।
কিন্তু ওই পাড়িও নাই। দর্শক 52-53 বেচা কিনা মাপ এগুলা। বাজার খুব বেশি মনে হচ্ছে চাচা, বাজার কি খুব বেশি? শুকনো হাড্ডি গরু ভালোই আছে না?
ভালোই আছে, ভালোই আছে, গরু ভালো।
হাড্ডি গরু বাজার খুব বেশি দর্শক। আমরা এখানে দেখছি আমাদের পরিচিত মুখ দর্শক, এই যে ভাইকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কিনা সব মিলে তো ভালোই হলো মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ভালো, আগুন লেগে গেছে।
বাজার তো আগুন লেগে গেল মনে হয় হাড্ডি গরু।
হয়
এটা কত চাইছিলেন আজকে?
এটা চাইছিলাম ছোট দামই চাইছিলাম 66।
ছোট দাম 66। জুয়ান বয়স তো না?
হ্যাঁ
জুয়ান বয়স 66 চা দাম। কত পর্যন্ত পড়ছে ভাই কাস্টমার?
59 60 করে 61 হলে বেচতাম।
59, 61 হলে বিক্রি হবে। 60 দাম দিয়েছে না? শেষে আর 1000 চাইছে দর্শক, 60 হলে বিক্রি হবে আজকের বাজারে। শুনলেন? আর মোটামুটি হাড্ডি করে থেকে এই পর্যন্ত দর্শক, একবারে শেষ সময় ছিল আমরা, হাট একবারে ঝরঝরা হয়ে গেছে। কিছু সংখ্যক গরু থেকে আপনাদের দেখালাম আজকে কীরকম বাজার দর গেল। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।